আসসালামু আলাইকুম। আমি কথা বলবো আজকে ফেসবুকের কিছু বিষয় নিয়ে। তো নতুন জানেন আপনার নতুন আপডেট আসছে ফেসবুকের মধ্যে, ইনস্টিমেটের বদলে একটা সেট আপের মধ্যে সবকিছু দিয়ে দিছে। তো অনেকে অনেকভাবে ফেসবুকের মধ্যে ইউটিউবের মধ্যে ভিডিও তৈরি করতেছেন। যারা জানি আমরা তারা উল্টা উল্টা পাল্টা ভিডিও তৈরি করতেছি, যারা না জানি তারা উল্টা পাল্টা ভিডিও তৈরি করতেছে। মানে কি ডাক্তার সবাই আমরা হয়ে গেছি, বড় এমবিবিএস ডাক্তার হয়ে গেছে। আসলে কি আমরা শিক্ষা ছাড়া ডাক্তার। তো আমরা যারা না জানি এই বিষয়ে, যে কোনো একটা বিষয়ে যদি না জানি না মন্তব্য করি, তাহলে কি নতুন যারা ফেসবুক ইউটিউবের মধ্যে কাজ করতেছে তারা কিন্তু ভুল তথ্যটা পায়। এই জন্য সকলের কাছে আমার আবেদন থাকবে, আপনারা উল্টা পাল্টা ভিডিও তৈরি করে মানুষের মন নষ্ট করবেন না। অনেকেই অনেকভাবে জিনিসটা প্রেজেন্ট করতেছেন। তো আসলে যে জিনিসটা আপনি জানেন, যে জিনিসটা আপনার অভিজ্ঞতা আছে, সেই জিনিসটার মাধ্যমে আপনি ভিডিও তৈরি করবেন। অনেকে আছে আপনি ইউটিউবের মধ্যে ভিডিও তৈরি করতেছেন যে আপনার আইডির মধ্যে কোনো সমস্যা থাকলে সেটা কি আমি দূর করে দিব, আমি এটা সিস্টেম আছে আমার কাছে, ফেসবুকের সাথে মেটার সাথে আমার কন্ট্যাক্ট হয়, মেসেঞ্জারে হোক মানে যে কোনো একটা মাধ্যমে কন্ট্যাক্ট হয়, আপনারা আমার কাছে আইডি দিলে আমি আইডিটা ঠিক করে দিতে পারবো। এরকমভাবে কিন্তু আমরা অনেকেই আছি, তার কাছে আমরা টাকার বিনিময়ে পাঁচ হাজার ছয় হাজার টাকার বিনিময়ে আইডি ঠিক করতে দেই। তো দিন শেষে কি হয়, অনেক বেশিরভাগ আইডি কিন্তু ঠিক করতে পারে না। অতএব কি ঠিক করতে পারে না, টাকাটা কিন্তু সে কি চায়, আগে টাকাটা চায়। ঠিক করে দিবে বলে আপনার কাছ থেকে আগেই টাকাটা সে নিয়ে গেল, বা ঠিক হবে কি না আদৌ এটা কিন্তু সে বলে না, সে বলে ঠিক করে দিবে। কতদিন লাগবে, তিন মাস লাগবে, চার মাস লাগবে বইলে কিন্তু পাঁচ হাজার ছয় হাজার টাকা আমাদের কাছ থেকে হাতায় নেয়। এইরকম একটা চক্র কিন্তু বর্তমানে চলতেছে অ্যাভেলেবেল। একটা অ্যাকাউন্ট সেট আপ করে দিব, আপনার কাছে দশ হাজার টাকা, সাত হাজার টাকা, আট হাজার টাকা চায়। তারা কি আপনারা কি ভালো কিছু করার জন্য, আপনি ভালো মনের উদ্দেশ্য নিয়ে কি আপনারা এই সেট আপটা করে দিতেছে এরা? মানে যে জানে সেও দেখবেন এগুলা কাম করতেছে। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা দুষ্ট লোকের চক্রান্তের মধ্যে পড়বেন না। এরকম অনেকই কিছু হয়েছে, কিংবা আমার কাছে অনেক সময় টাকা পয়সা চাইছে, আমার আইডিটা ঠিক করার জন্য একজনে দিছিলাম। তো সে ভাই বলতেছে, প্রথমে বলছে দুই হাজার টাকা লাগবো, তো পরবর্তীতে সে বলতেছে ছয় হাজার টাকা লাগবো, তিন মাসের ভিতরে আইডি ঠিক করে দিব। তার মানে ফুল গ্যারেন্টি না, ছয় হাজার টাকা তাকে আমার আগে দিতে হবে। তো এইটা আবার কেমন ধরনের নিয়ম নীতি? তুমি আমার কাজটা করে দেও ভাই, তোমাকে আমি পরবর্তীতে টাকাটা দিব, কিংবা অর্ধেক নাও তারপরে আর অর্ধেক, এটা কিন্তু হয় না। তারা বলে আমাকে পুরা পেমেন্টটা আগে করে দিতে হবে। এটা হলো একটা চক্রান্ত। যারা আপনারা ফেসবুকের মধ্যে কাম করতেছেন, কোনো মিউজিক অ্যাড করবেন না, কোনো কিছু অ্যাড করবেন না, আপনারা সুন্দরভাবে কাজ করে যান, ইনশাল্লাহ সমস্ত সেট আপ আপনারা পাইবেন। মানুষের মিউজিক ব্যবহার করবেন না, মানুষের কোনো ভিডিও ব্যবহার করবেন না, নির্দিষ্ট নিজের একান্ত কন্টেন্ট আপনারা আপলোড করে যান। ভিডিও যখন ভাইরাল হবে, বড় ভিডিও কিংবা ছোট ভিডিও যখন দুটোটাই যখন ভাইরাল হইব, তখন কিন্তু ফেসবুক থেকে আপনারা অটোমেটিকলি সেট আপ দিয়ে দিব। তো এইগুলোর পিছনে না দৌড়ে মানুষের টাকা পয়সা না দিয়া অনর্থক টাকা পয়সা নষ্ট করবেন না, মানুষের ভুল তথ্যের মধ্যে কান দেবেন না। ইউটিউবের মধ্যে অনেক ভিডিও ভুল তথ্যের ভিডিও কিন্তু ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, মানুষের ভুল তথ্যের মধ্যে কান দিবেন না, ভালো কাজ করে যান, একদিন সফলতা আসবে ইনশাল্লাহ।